হালবাওয়া ক্ষেতের মধ্যে Suzuki জিক্সার SF, অদ্ভুত না বিষয়টি? এই বাইকারকে সম্ভবত মেলান্দহ স্টেশন রোডে বাইক চালাতে বলা হয়েছিল, এই জন্য রাগ করে উনি ক্ষেতের মধ্যে বাইক চালাচ্ছেন। উনি ক্ষেতের মধ্যে বাইক চালাবেন, তবু স্টেশন রোডে বাইক চালাবেন না। হা হা, জাস্ট মজা করলাম। মেলান্দহ বাজার থেকে মেলান্দহ রেলওয়ে স্টেশন পর্যন্ত যাওয়ার রাস্তাটি এতটাই খারাপ যে মনে হয় এই রোডে বাইক চালানোর চেয়ে ক্ষেতের মধ্যে বাইক চালানো ভালো। জাস্ট মজা করলাম। একটু রোদের দেখা পাওয়া গেল। জানুয়ারির এক তারিখ আর দুই তারিখ সারাদিন সূর্যের দেখাই পাওয়া যায়নি। গতকাল তিন তারিখে একটু রোদ উঠেছিল। আজকে বারোটা পর্যন্ত মোটামুটি কুয়াশাচ্ছন্ন ছিল, তো একটার দিকে মোটামুটি ভালোই রোদ উঠেছে। যদিও আবহাওয়ার পূর্বাভাস বলছে আরও শীত নামবে, প্রচুর শীত নামবে। জামালপুর এলাকা, এদিকে আবহাওয়ার পূর্বাভাস আসতে একটু দেরি হয়। বাইকটিকে আবারও দেখাই একটু।